পাঁচটি কুমিরের পিঠে বসানো হয়েছিল স্যাটেলাইট ট্রান্সমিটার। কোনোটি ঘুরেছে এক নদী থেকে আরেক নদী, পাড়ি দিয়েছে এক বিভাগ থেকে আরেক বিভাগ। কোনোটি আবার সুন্দরবনের খালে ঘুরেছিল। তবে লবণাক্ততার কারণে স্যাটেলাইট ট্রান্সমিটার নষ্ট হয়ে যাওয়ায় বর্তমানে বন বিভাগের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন কুমিরগুলোর। বন বিভাগ বলছে, সুন্দরবনে ছেড়ে দেওয়া পাঁচ কুমির পিঠে স্যাটেলাইট ট্রান্সমিটার নিয়ে প্রায় এক হাজার ছিচল্লিশ কিলোমিটার নৌপথে ঘুরছে। শিকার খোঁজা, খাবার, ডিম পাড়ার জন্য কুমিরগুলো চব্বিশ ঘন্টায় দেড় থেকে দুই কিলোমিটার এলাকায় ঘুরোঘুরি করছে। সুন্দরবনে কুমিরের জীবনাচরণ, অধিক্ষেত্র, বিতরণ ও ব্যবস্থাপনা বিষয়ে জানতে গত বছরের তেরো মার্চ প্রথমবার দুটি কুমিরের শরীরে স্যাটেলাইট ট্রান্সমিটার লাগানো হয়। পর্যায়ক্রমে আরও তিনটি কুমিরের শরীরে স্যাটেলাইট লাগিয়ে সুন্দরবনের খালে ছাড়া হয়। এর মধ্যে চারটি কুমির সুন্দরবনের ভেতরের খালে চলাচল করে। জোংড়া নামে একটি কুমির বাগেরহাট, বরিশাল, পিরোজপুর ঘুরে আবার সুন্দরবনে ফিরেছে। গবেষণা কাজে নেতৃত্ব দিয়েছে আইইউসিএন এর বাংলাদেশি দল। তাদের সহযোগিতা করছে Journal Federal Ministry of Economic Cooperation and Development. গবেষণার সুবিধার জন্য পাঁচটি কুমির সংগ্রহ করে আলাদা নাম দেওয়া হয়: জুলিয়েট, মধু, পুটিয়া, জোংড়া ও হারবাড়িয়া। এদের মধ্যে জুলিয়েট, মধু, পুটিয়া ছিল স্ত্রী কুমির, হারবাড়িয়া ও জোংড়া পুরুষ। স্যাটেলাইট সচল থাকা অবস্থায় জুলিয়েট একশো পঁয়তাল্লিশ, মধু একশো সত্তর, পুটিয়া দুইশো চার, হারবাড়িয়া একান্ন ও জোংড়া চারশো তিয়াত্তর কিলোমিটার নৌপথে ঘুরেছে। খুলনা অঞ্চলের বন সংরক্ষক ইমরান আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, কুমিরের জীবনাচরণ সম্পর্কে মোটামুটি ধারণা পেয়েছে তারা। জোংড়া দূরের এলাকা ঘুরে বেরিয়েছে। নদীতে ছেড়ে দেওয়ার পর বিশাল এক দুনিয়া সে পেয়েছে। সে কারণে হয়তো যেদিকে পথ পেয়েছে, খাবার দেখেছে, ছুটেছে। অন্য কুমিরগুলো সুন্দরবনের মধ্যেই ছিল।